বিয়ের ডিব্বা দিছিস তুই?
বিয়ে।
দুধ চাকনি আছে রে খাবার করে?
হুম। হুম। না লাইটটা।
তারিণী দেব্যৈ নমঃ। ইদং সজল তুলসী পত্রং ওং ইদং সজল তুলসী পত্রং সুপকরণ বিদ্যং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ইদং তাম্বুলং ওং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ইদং পানীয় জলং ওং ইদং পানীয় জলং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপং মাতৃতিং দন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মৈ দিবাকরং। ওং ভূর্ভুবস্ব তৎসবিতুরবরেণ্যং ভর্গোদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। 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 ওং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ইদং পুষ্পং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ইদং অর্ঘ্যং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ইদং স্থানে জলং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ইদং পানীয় জলং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ওং বিপত্তারিণী দেবী ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ পূজিতোষি ক্ষমস্য। ওং নমো দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরায় যোগিনী কোটি কোটি পরিবৃতায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে ব্রাহ্মণে পশিতাময়ং ভগবতী ভবচ্ছদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকীত্তং কাত্যায়নী নমস্তুতে। ওং আয়ু দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বান কামাচ্চ দেহি মে অং প্রচণ্ড পুত্রে দিন্তং সুপ্রীতি সোনাইকে কুলধৃত করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। নমো সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্ম কাম সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে। ওং নমো মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। ওং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। শিবায় সন্তায় কারণে তবে নিবেদয়ামি চত্তনাঙ্গতি পরমেশ্বর। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারুকমিতুবঞ্জনং মৃত্যুর্মুক্ষী অমৃতাৎ। ওং নমঃ শিবায় নমঃ। ওং জবাকুসুমশঙ্কায় শঙ্কাশ্যপং মাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরং। হে কৃষ্ণা প্রাততম শঙ্খচক্রধরং দেবং দিবি বাপিতবাসং প্রারম্ভে কর্মণা বিক্রং পুণ্ডরীকাক্ষং শরদ্ধরিং। ওং ইদং সুপকর্ণবিদ্যং ওং এতে গন্ধপুষ্পে ওং ইদং সুপকর্ণবিদ্যং ওং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ওং বিপত্তারিণী দেবী আগচ্ছ ইয়াতিষ্ঠ পূজিত শ্রী ক্ষমস্য। ইদং সজল তুলসী পত্রং সুপকর্ণবিদ্যং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ওং বিপত্তারিণী দেবী আগচ্ছ ইয়াতিষ্ঠ পূজিত শ্রী ক্ষমস্যং তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরাতদম।
ওং শঙ্খচক্রধরং দেবং দিবীব পিতুবাসং প্রারম্ভে কর্মণাং বিপ্লং পুণ্ডরীকাক্ষং শরদ্ধরিং। ওং সুপকর্ণবিদ্যং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ইদং সজল তুলসী পত্রং সুপকর্ণবিদ্যং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ওং মধুবাতারিতায়তে মধুকরন্তে সিন্ধু বা মধুমক্ত মতশুষ মধুমন পার্থিবং রজ মধুদ্ধারস্থ পিতা মধুমানস্ত সূর্য বনস্পতি। ওং মধু ওং মধু ওং মধু। ওং তদ্বিষ্ণুং পরং পদং সদা পশ্যন্তি সুরয় দিবীব চক্ষুরাততম। ওং শঙ্খচক্রধরং দেবং দিবীব পিতুবাসং প্রারম্ভে কর্মণাং বিপ্লং পুণ্ডরীকাক্ষং শরদ্ধরিং। ওং গঙ্গা গীতা সীতা সাবিত্রী পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যাতি সুন্দা মুক্তি জ্ঞানী অধ্যমত্তা চিতানন্দা ভগ্নিবান্তি নাশিনী বেদত্তৈ পরামনন্দা তচ্ছদ জ্ঞান মঞ্জুরিতানি জপন নিত্যং নরো নিশ্চল মানস জ্ঞান সিদ্ধি জপন নিত্যং তদন্তে পরং পদং। ওং আয়াহি বরদে দেবী তক্ষরে ব্রহ্মবাদিনী গায়ত্রী ছন্দ মাতর ব্রহ্ম যোগে নমস্তুতে। ওং ইদং পাদ্যং হং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ওং নমো নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তৈজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ইদং স্নানীয় জলং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ইদং পানীয় জলং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। বিপত্তারিণী দেবী ইহা গচ্ছ ইহা তিষ্ঠ পূজিত হোসি ক্ষমস্য। ওং তদ্বিষ্ণুং পরং পদং সদা পশ্যন্তি সুরদীব চকুরাতমং প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে সরহরি তস্মিন তুষ্টং জগৎ তুষ্টং প্রণীতে প্রণীতং জগৎ। ওং অজ্ঞানাং যদি বা মহান পচ্চবেদাধরে সূর্য শরণাদেব তদ্বিষ্ণু সম্পূর্ণ সাধিতি শ্রুতিময়া যদি তৎ বিপত্তারিণী দেবী পূজা কর্মকৃতং তৎসর্বং ব্রাহ্মণং বচনাৎ সাঙ্গম জাতহম। ওং ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং ভূর্ভুবস্ তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওং ইদং তেরফলেভ্যো নমঃ। ওং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ইদং সজল বিল্লপত্রং। ওং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ইদং সজল তুলসী পত্রং। ওং ভগবৎ শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ওং বিপত্তারিণী দেবী আগচ্ছ ইয়াতিষ্ঠ পূজিতোষি কমস্যং তদ্বিষ্ণুং পরং পদং সদা পশ্যন্তি সূরয় দিবীব চক্ষুরাতমং শঙ্খচক্রধরং দেবং দিবীব বিদুবাসং প্রারম্ভে কর্মণা বিপ্লং পুণ্ডরীকাক্ষং শরদ্ধরিং। ওং নমো নারায়ণায় ভগবতে শ্রী বিষ্ণবে নমঃ। ত্রৈক্ষ পূজিতং শ্রীমান বিজয়বর্ধনং শান্তিং কুরু পদা পানে নারায়ণ নমস্তুতে। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং ভূর্ভুবস্ সদস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ভূর্ভুবস্ সদস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ভূর্ভুবস্ সদস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ওং ভূর্ভুবস্ সদস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ভূর্ভুবস্ সদস্য।
পড়ে যাইতেছে বড়টা এই।
ওং তদ্বিষ্ণুং পরং পদং সদা পশ্যন্তি সূর্যদেব চক্রাতমস্বাহা। তদ্বিষ্ণুং পরং পদং সদা পশ্যন্তি সূর্যদেব পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে সদা হরে তস্মিন তুষ্টং জগৎ তুষ্টং প্রণীতে প্রণীতে।
স্বাহা। ওম ব্রহ্ম স্বাহা, ওম ব্রহ্মণে স্বাহা, ওম ব্রহ্মায় স্বাহা, ওম পরং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাতমে স্বাহা।
পড়ে গেছে।
ওম তদ্বিষ্ণুং পরং পদং সদা পশ্যন্তি সূরয় দিবৈব চক্ষুরাতমে স্বাহা। ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টং জগৎ তুষ্টং ত্রিঙ্কে ত্রিঙ্কে স্বাহা। ওম যুজতনাম্নে অগ্নে নমঃ।
জানলাটা এদিকে
ওম ইদং হবির্নবিদ্যং। ওম যুজতনাম্নে অগ্নে স্বাহা।
কম করো
ওম ভুব স্বাহা।
বাতাসটা এদিকে রান্না বানাই দেয়।
ওম স্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা।
আইসিনি। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, নয়,
এদিকে ছিদ্র আবার হয়ে দেবে তো বানানো
ওম তদ্বিষ্ণুং পরং পদং সদা পশ্যন্তি সূরয় দিবৈব চক্ষুরাতমে স্বাহা। ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টং জগৎ তুষ্টং ত্রিঙ্কে ত্রিঙ্কে স্বাহা। ওম যুজতনাম্নে অগ্নে নমঃ। ওম ইদং হবির্নবিদ্যং। ওম যুজতনাম্নে অগ্নে স্বাহা। ওম ভুব স্বাহা। ওম স্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা।
তোমরা দুজনই দিব।
এগুলো গুলি দি তাহলে নিচে বেলা বাজে দিচ্ছি দিদি নিচে।
হুম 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 হুম।
ওম ভগবত শ্রী বিপত্তারিণী দেব্যৈ স্বাহা। ওম ভগবত শ্রী বিপত্তারিণী দেব্যৈ নমঃ। ওম ভগবত শ্রী বিপত্তারিণী দেবী ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ পূজা নমঃ প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টং জগৎ তুষ্টং ত্রিঙ্কে ত্রিঙ্কে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতমে স্বাহা। ওম যুজতনাম্নে অগ্নে নমঃ। ওম ইদং হবির্নবিদ্যং যুজতনাম্নে অগ্নে স্বাহা। ওম ভুব স্বাহা। ওম স্বাহা। ওম ভূস্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা। ওম তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতমে স্বাহা। ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরি তস্মৈ তুষ্টং জগৎ তুষ্টং ত্রিঙ্কে ত্রিঙ্কে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতমে স্বাহা। ওম ইদং হবির্নবিদ্যং যুজতনাম্নে।
অগ্নে নমঃ। ওং শ্রীশতনম অগ্নে স্বাহা। ওং ভুব স্বাহা। ওং স্বাহা। ওং ভূর্ভুবস্ব স্বাহা। পান্ডা কই?
হুম
পান্ডা
পান্ডা ওইটার ভিতরে।
জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এইটা এইটা
এটা তো আছে ফা।
না না না, বাচ্চা লইছে।
ও মা বাবু
ভগবতী ভগবতী দেবী বিপত্তারিণী কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাং পাপাত্মা পাপ সম্ভব পাইমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর।
দিদি আইয়ে।
আয়ো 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 বুড়ি আয়ো অঞ্জলি। পালিব তোমায় দানব দলনী মাগো, দানব দলনী মাগো হৌমা সহায়। কাঁদিতে কাঁদিতে রানী জ্ঞান জ্ঞান হারায়। ভক্ত ভক্ত দুঃখে মহামায়া রানী পাশে আসে, ভয় নাই ও ওগো রানী কহে সুম কহে মধু ভাসে। আমারও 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 শরণ যেবা লয়েক মনে, তাহারে স্পর্শিতে না কবু পারে পারে সমনে।
হাসালি করতে আছে। আমার ননদের বাড়িতে আজকে আমরা মানসী বিপদনাশিনী করতে আছি পাঁচবতী দিয়ে।
শুনো শুনো তুমি শুনো তুমি ওগো রানী ওগো রানী, না না ভাবি মনে
এখন হাসালি করতে আছে।
গোমাংস ফল পুষ্প হইবে হইবে এক্ষণে। মহারাজা দিও তাহা কহিতে ভক্ষণ, ফুল পুষ্প পেয়ে রাজার তুষ্ট হইবে মন। মায়েরও আদেশে যেবা শুনিলে রানী, ফল পুষ্প লয়ে দিল রাজহস্তে আনি। আহার করিয়া রাজা অতি তুষ্ট মন, রানী পাশে ক্ষমা চাহে কৌটিল্য রাজন। অন্যায় অন্যায় হয়েছে মোর, শুনো ওগো রানী, কুকথা বলেছি আমি কিছুই না জানি। শুনেছি সে মহারানীর আনন্দিত মন, শুনিয়া সে মহারানীর আনন্দিত মন, বিপদনাশিনী ব্রত প্রচারে তখন। আষাঢ়ে শুক্ল অষ্টমী নবমীর মাঝে এই ব্রত প্রচারিবে, সবে নিজে নিজে এই ব্রত পূর্বদিন হরিস্নান করিবে, শনি মঙ্গলবার মঙ্গলবার ব্রত আচারিবে, ত্রয়োদশ ফলেতে সংগ্রহ করিবে, স্নান্তে মঙ্গলঘর স্থাপন করিবে, ধূপধুনা আদি করি পূজা আয়োজন পূজা আয়োজন করিতে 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 বসিবে করিতে বসিবে। পূজা হইয়ে দৃষ্ট মন। পূজা শেষে বতীগণ প্রণাম করিবে, মনোবাঞ্ছা পূর্ণ হইতে নিশ্চয় জানি হইবে, নিশ্চয় জানিবে। ব্রত শেষে দক্ষিণান্ত দক্ষিণান্ত দানবে ব্রাহ্মণে দানবে ব্রাহ্মণে নতুবা জানিবে কর্ম নতুবা জানিবে ইহা এরকম নতুবা বিফল কর্ম ইহা এরকম।
এটা অন করো তুমি ওই দরজার সামনে।
তেল সিন্দুর বাসানি হইতাছে। শিববাড়ির জলে ও বিসর্জন দিয়া এবার আইছি আমরা শিববাড়িতে। শিব এখন ঠাকুরের পূজা চলতে আছে। এটা হলো শিববাড়ি, এখন পুরোহিত পূজা করতে আছে।
তো আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।